কি একটা অবস্থা, বাতাসের মধ্যে তো বেড়াটা ভাঙি গেছে, যে গরম ছাড়ছে, এই বাতাসটা রাতের দরকার, তার ঘর ফ্যান লাগা রাখবেন নয়, তা হয় না, দিনের মধ্যে বাতাস হয় নাই, ভাঙি চুরি গেছে মোর বেড়াটা। এই বেড়া ঠিক করতে কোনো টাকা লাগে?
এ ভাই, তুই ঘরের মধ্যে ফ্যান লাগবার নস, দেখছিস সূর্য ঘামি কি হয়ে গেছে, মুই নিন ধরে ওই ঘরত।
এদি শোন, আচ্ছা রে, মানুষ বেড়ায় না, মানুষের কই গরম লাগে? হ্যাঁ, তো কোন এই যে এই যে এই যে ভারী গেঞ্জি গুলো গাত না দিয়ে তুই মোর মতো স্যান্ডো গেঞ্জি গাত দেবো? হ্যাঁ,
কয়টা কিনেছিস? কয়টা কিনেছিস?
এর আগের বছর একটা কিনে দিলু, ওটা কি করছিস?
ও ইয়ের আগের বছর কিনে দিছিস আর এই বছর পাইছিস। ওইটা এই যে এতকুনা না, এই যে এতকুনা না,
শোনে, এই গরমের মধ্যে ফ্যান লাগা যাবে না ঘরের মধ্যে, বুঝছিস? যদি এই গরমের মধ্যে ফ্যান লাগাই, গরমের মধ্যে ফ্যান বাস্ট হয়ে যাবে, বুঝিস নাই? অতএব যে কাজ করে যে তিন দিন ভাঙি গেছে, তিন দিন বেড়া কেন সোজা করে দেই, বুঝছিস?
বালে গাছ ছোট তুই
কি রে, তুই এই টিনের মধ্যে লাথি মারলু গা? হ্যাঁ
এবার লাথি মারছো না, পরের বার কটকটিয়া লাগ বেসে দে, মরলে বেসে দেম।
শোনে, তো কি কম, মাথা ঠান্ডা করে। এই যে কত কষ্ট করে বিল্ডিং ঘরটা করে দিছ তো, এলা এই যে ফ্যানের কথা তুই কমান দিস, এখন ফ্যানের দাম তিন হাজার চার হাজার টাকা, টাকা করে পাইছে এই গরমের দিনত। হ্যাঁ, আর ভুলেও গরমের দিনত ফ্যান লাগা যাবার নয়, বুঝিস নাই? এই গরমতে ফ্যান বাস্ট হয়ে যাবে, অত ঘরের মধ্যে আগুন টাগুন ধরা যাবে না, বুঝিস নাই? ওই যে গেঞ্জি টেঞ্জি খোলে, গেঞ্জি খুলি, আরে সুন্দর যে বাতাস আছে, দেখি যে গাছ গাছালি, আরে বাতাস অনুভব কর।
এটা বাতাস অনুভব করি, এটা মন দিন ধরবে। হ্যাঁ,
তো করে তোর নিন ধরবে, আরে নিন ধরবে না, ওই যে পুকুর আছে, বুঝছিস? যদি একটা ঘুম না ধরে পুকুরত যা, পুকুরত যা, মাথা আঙ্গুই দিয়ে ভাসে দিয়া মিসফিয়ে ঠ্যাং দিয়ে এইভাবে থাকবো, মজা পাবো।
ও তাহলে বিছনে কিন্তু কি মুই ওই পানির মধ্যে থাকার জন্য।
আর রাতত থাকবো বিছনাত, আর দিনের মধ্যে যা পুকুরত থাকবো। এই গরমের মধ্যে বুঝিস নাই, ফ্যানটা লাগা দেওয়ার নয় ঘরের মধ্যে, কোনোভাবেই লাগা দেওয়ার নয়, কারণ ফ্যান বাস্ট হয়ে যেতে পারে।
তুই যদি না নাগাস মুই এক কাম করম, মোর ঘরের আজকে মুই বেশি দেন দিয়ে মুই ফ্যান লাগাম।
কি বড় ভাইয়ের উপরে এগুলো কথা কওয়া যায়? হ্যাঁ, কিসে তুই ঘরে রাত বিক্রি করিস? ঘর তো মুই সব করে দিছ। সরে ঘর বিক্রি করা লাগবে না, তোকে যদি এতই গরম লাগে আয় মোর সাথে আয়। ওই পুকুর আছে না, পুকুরের মধ্যে কিন্তু বরফ আছে না, বরফ থেকে কিন্তু ঠান্ডা পানি আছে, তো সুন্দরভাবে মুই তোর মাথা ঠান্ডা করে দিম, যাবো মোর সাথে আয়।
আয়
শোনে, এই যে পুকুর দেখছিস, এই পুকুরের মধ্যে যাই, এই যে সোজা যাবো, যাও ওইখানে নামি, তাল্লা এবার ভাসে দিয়া সুন্দর ওই ঠান্ডা পানি নিবো। হ্যাঁ, তার গাওটা ঠান্ডা হবে, ফ্যান লাগবে না, যা ওই সোজা যা।
ওটা দেখবেন যে রোদ পড়ছে।
রোদ নাই তো, ওই যে সামনে আছে, যা সামনে, খালি তো খালি ফ্যান ফ্যান করিস। এই সোজা যাবো, যা, ওই যে অনেক কিন্তু বরফ সেট করা আছে, অনেক কিন্তু ঠান্ডা আছে খুব, যা ওই সোজা যা।
ভাই রে ভাই, তুই আসলে রে সেই একটা কথা বলছিস, একটা পানি যে ঠান্ডা ফ্যানের তাইও সেই, আহ বরফ রে ভাই, আহ রে।
যাই হোক, ছোট ভাই বুঝছে, ওই পানির মধ্যে থাক, ফ্যান কিনি দেন, কাম নাই, ফ্যান কিনি দেন, এই গরমের মধ্যে ফ্যান কিনি, ফ্যান আরো বাস্ট হোক।